গররা চুঠাল গলা কষা, হোয়াইট শার্টি, একদম ব্রিডিং পেয়ার, ব্রিডিং মোডে আছে। এখানে হচ্ছে এক পেয়ার রামপুরি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন। 5 পিসের প্যাকেজ দিয়ে দিব মাত্র 1200 টাকা। প্রিয় কবুতর পালক ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আলামিন ভাই নাই তাই একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার লকটা ঘুরে দেখাইলাম, মাশাআল্লাহ পরিপূর্ণভাবে ঠিকঠাক আছে, কোনো কবুতর অসুস্থ নাই, নিরাপদে সবাই লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা আমাকে চিনেন তো চিনেনি, আর যারা আমাকে না চিনেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আজকে বেশি কথা বাড়াবো না, আজকে আলামিন ভাই নাই যেহেতু আজকে শর্টকাটে শেষ করে দিই। আলামিন ভাই নাই যেহেতু, আলামিন ভাই একটু পার্সোনাল কাজে একটু বাইরে গেছে, যাই হোক। আজকে আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 0935951 804। আর আমার নাম হচ্ছে হৃদয়। কোনো কথা বাড়াবো না, চলেন আজকে জাস্ট কবুতরগুলা দেখেন। এখানে দেখাচ্ছি এক পেয়ার কবুতর, গররা চুঠাল গলা কষা, দেখেন মাদিটা নাইরা পুতুল গররা, আর নটটা চুইঠাল গলা কষা, মাদিটা টানা গলা, নটটা গলা কষা। দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। গররা গলা কষা এখন পাওয়া যায় না বললে চলে, এগুলো খুব রেয়ার কালেকশন। তো আজকে আমি দামটা রেয়ার রাখবো না, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। মাত্র যদি কোনো ভাই বোন নিতে চায় গররা পেয়ারটা নিতে পারবে মাত্র অনলি 1500 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, 1500 টাকা। আজকে আলামিন ভাই নাই দেখে 1500 টাকা, আলামিন ভাই থাকলে এটা থাকতো 3000 টাকা। মাত্র 1500 টাকা হলে নিতে পারবে এই পেয়ারটা। চলেন ভিউয়ার্স আরেক পেয়ার দেখি। এখানে দেখাচ্ছি এক জোড়া আফসান বাগা ফুল স্প্রিং গলা কষা লাল গিয়ারের কবুতর, লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, মাদিটাও লাল গিয়ারের কবুতর, একদম নিউ অ্যাডাল্ট, মাত্র 8 পর 9 পরে আছে কবুতরগুলা, ফুল স্প্রিং কোয়ালিটি দেখেন। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, আজকে শর্টকাটে ভিডিও করে শেষ করে দেবো, কারণ আজকে ওরকমভাবে দেখাতে পারবো না, কারণ আলামিন ভাই নাই। যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না, অনলি 1500 টাকা, একদম ফিক্সড 1500 টাকা। আজকে কই একবারে সস্তা প্রাইসে কবুতর দিব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। এখানে দেখাবো একজোড়া ইয়েলো নান, ইউরো আমেরিকান নান কবুতর। ইয়েলোটা খুব কম পাওয়া যায়, অনেকদিন পর আনলাম, প্রায় বছর দুয়েক পরে কবুতরটা আনলাম। দেখেন যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ার নানটা পছন্দ হয়, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড রেট, ফাইনাল রেট পড়বে একদম 1200 টাকা। আজকে দিয়ে দিলাম মাত্র 1200 টাকার বিনিময়ে এই নান পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, মাত্র অনলি 1200 টাকা। কোয়ালিটি দেখেন। দেখাবো আরেক জোড়া চুইঠাল মুজাওয়ালা বুট ঠোঁটের গররা কবুতর, নিউ অ্যাডাল একটা কবুতর, মাত্র নতুন কবুতর, এগুলা একদমই নিউ অ্যাডাল একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, পেয়ারটা কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 1500 টাকা পড়বে। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। কোনো দাম বলা যাবে না, আজকের কবুতরগুলো কোনো দাম বলা যাবে না, বিকাশ নাম্বার চাবে আর নিবে। মাত্র 1500 টাকা হলে নিতে পারবে এই পেয়ারটা। এখানে দেখাবো আরেক জোড়া বাঘা কবুতর, একদম ফুল স্প্রিং, চুইঠাল ফুল স্প্রিং, গলা কষা আফসান বাঘা। এটা হলো গিয়া 2 নাম্বার পেয়ার, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার। জাস্ট কোয়ালিটি বুঝতে আছে। যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি চলবে না। আজকে আলামিন ভাই নাই, ভিডিওটা করছি অনেক কষ্ট করে, তারপরেও যেভাবে পারছি করছি। ভুল দৃষ্টিতে হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, পেয়ারটা আজকে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা হলে নিতে পারবে, 1500 টাকা। এখানে আছে এক পেয়ার লাহোরী কবুতর, একদম নিউ অ্যাডাল্ট, জাস্ট কোয়ালিটি দেখেন, মার্কিংটা দেখেন, একটু মার্কিংটা দেখেন, একদম doll doll, look like a doll. এটা কবুতর একবারে পুতুলের মতো একদম নিখুঁত মার্কিং, মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো, একে একে এত কিছু দেখানো সম্ভব না, তারপরে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাই দিচ্ছি। দেখেন দোনো সাইডের মার্কিংটাই ঘুরে দেখাই দিলাম। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি চলবো না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল ডেট, একদম 3000 টাকা। 3 পয়সা কমেলে, 3 পয়সা কম হইব ফোন দিয়ে না ভাই আমাকে, একদম ফিক্সড 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, লাহোরি কবুতর জাস্ট কোয়ালিটি দেখেন।
এখানে আছে একজোড়া ককা কবুতর, পাগলা পাগলা জনকে ডাকটা মারবো না, ককা বানাই দিব সবার বকা। কোয়ালিটিটা দেখ। এই কোকা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একদম সস্তা প্রাইস, একদম রিজনেবল সস্তা প্রাইস, মাত্র দিয়ে দিমু মাত্র 1500 টাকা। লন দিয়ে দিলাম আজকে, লন নিয়ে পারলেন কোকা কবুতর মাত্র 1500 টাকা। এখানে আছে ফুল ঝুপা মোজাওয়ালা একজোড়া আফসান বাগা কবুতর। কবুতরগুলো জাস্ট চোখগুলো যদি আমি দেখাইতে পারতাম ভাই, আমার মনটা শান্তি হইতো। ওগুলো চোখগুলো, কবুতরগুলো চোখগুলো যদি একটু দেখাইতে পারতাম মনটা শান্তি হইতো। এটা হলো মাদির চোখ, এই যে এটা হলো নরের চোখ ভাই, জোস জোস দুইটা চোখ। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান আজকে, এই যে বাগা বাগা মুজওয়ালা পেয়ারটা মাত্র দিয়ে দিমু মাত্র 1200 টাকা। না দিয়ে দিচ্ছিলাম, নিয়ে পারলেন যান, মাত্র 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবে, একদম রিজনেবল প্রাইস। এখানে আছে এক জোড়া হোয়াইট শার্টিং কবুতর, হোয়াইট শার্টিং, কোয়ালিটি দেখেন কবুতরের, হোয়াইট শার্টিং একদম ব্রিডিং পেয়ার, ব্রিডিং মোডে আছে আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই হোয়াইট শার্টিংটা নিতে চান আজকে দিয়ে দিব মাত্র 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 1000 টাকায়। নেন নিয়ে পালেন, একদম 1000 টাকায়, 1000 টাকায়, শুধু 1000 টাকায় এই কবুতরটা পাবেন মাত্র 1000 টাকায়। এখানে হচ্ছে এক পেয়ার রামপুরি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, চোখগুলো যদি আমি দেখাই দিই, নরের চোখ, মাদির চোখ, ওগুলো জাস্ট কোয়ালিটি দেখছেন। তো রামপুরি কবুতর এই পেয়ারটা যদি কোনো নিতে চায় একদম 2000 টাকা, 2 পয়সা কম হবে না, একদম ফিক্সড ঠিক অ্যান্ড ফাইনাল প্রাইস, মাত্র 2000 টাকা হলে রামপুরি পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারেন, কোনো দাম চলবে না। এখানে আছে যেটা গোল্ডেন ডান লাহোরী কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের। আজকে বেশি কথা বাড়াবো না, এগুলো শর্টকাটে মেরে দিব। মাত্র যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 1200 টাকা দেন, দিয়ে দিচ্ছি 1200 টাকা। 1200 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। রোদ্রে ভালো লাগতেছে না তাই শর্টকাটে ভিডিও করে দিলাম। মাত্র 1200 টাকা হলে এই ডান লাহোরি পেয়ারটা কালেকশন করতে পারবেন। এটা হলো একটা অ্যালমন্ড রেসার মাদি কবুতর, আমি জাস্ট চোখটাকে দেখালাম কবুতরের চোখটা দেখেন, এখন কবুতরটা ছেড়ে দেখাচ্ছি।
এটা হলো অ্যালমন্ড রেসার মাদি কবুতর, শোয়ের ট্যাগ লাগানো আছে, কারণ এটা বাপ মা ডাইরেক্ট ইম্পোর্টেড, ঠিক আছে। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে এই অ্যালমন্ড রেসারটা নিতে পারবেন। মাত্র অনলি 1500 টাকার বিনিময়ে অ্যালমন্ড রেসারটা নিতে পারবেন। এখানে একটা ব্লু বার্লেস রেসার চুইঠাল নর কবুতর আছে। যদি কোনো ভাই বন্ধু এই রেসার চুইঠাল নরটা নিতে চান কোনো দামাদামি চলবে না, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস একদম 1500 টাকা হলে নিতে পারবেন। 1500 না, আজকে 1200 টাকা হলে রেসার নটটা নিতে পারবেন, ফিক্সড 1200 টাকা। দেখাবো একটা লাল দম ফুল স্প্রিং গলা কষা মাদি কবুতর, পরে কি খালি লাল দম ফুল স্প্রিং গলা কষা মাদি কবুতর, ঠিক আছে। কোয়ালিটি। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চায় কোনো দয়া করে কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড 2000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। ফুল স্প্রিং গলা কষা মাদি, একদম দেখার মতো একটা কবুতর, দেখার মতো মাশাল্লাহ। ফুল ধপধপে সাদা, কোনো ফাটা ফুটা নেই, একদম মাশাল্লাহ চমৎকার কোয়ালিটির কবুতর, ফুল স্প্রিং গলা কষা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম ফিক্স 2000 টাকা হলে নিতে পারবে। এখানে আছে একটা বেস্ট কিটেল লাইনের পাইট কবুতর, একটা নর কবুতর, বেস্ট কিটেল লাইনের পাইট কবুতর। কারণ বাইরে দেখাইতেছিলাম, কারণ এটা এতটাই চঞ্চল যে খাঁচা থেকে বেরিয়ে যেতেছিল, এই কারণে মনে করেন যে ঘরের ভিতরে আনা কবুতরটা। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই নটটা একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা ফিক্সড 1500। এখানে আছে একটা বেলজিয়ামের পাইট কবুতর, রেড চেকার পাইট। এটা একদম বাইরে থেকে ইম্পোর্ট করা কবুতরটা। আমি চাইলে ট্যাগ টুক সব দেখাই দিব। বেলজিয়ামের ট্যাগ লাগানো আছে। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চায়, এই মাদিটা একদমই আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই এটা আমার থেকে কালেকশন করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। ফোন মাত্রই হয়তোবা দিয়ে দেওয়া যেতে পারে, কারণ বাজেটটা যদি একটু ভালো থাকে অবশ্যই দিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে দেখাবো আরেক জোড়া কবুতর, আরেক পিস কবুতর। এটা হলো চকর রেসার কবুতর, এটা হলো চকর রেসার কবুতর, এটা ফিমেল কবুতর, মাত্র 10 পরে আছে কবুতরটা, একদম ইয়ং একটা বার্ড। যদি কোনো ভাই বন্ধু এই চকর রেসারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্স 3000 টাকা হলে এই চকর রেসার ফিমেলটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ এটা খুব হাই গ্রেডের একটা কবুতর। এগুলো বর্তমান বাজারে এখন 10-15 হাজার টাকার কমে তো কেউ আনতে পারবেই না। আমি দিয়ে দিলাম মাত্র আজকে মাদিটা মাত্র 3000 টাকায়। এখানে আছে একটা লাল পাত্তি কবুতর, নর কবুতর, কোবরা লাল পাত্তি। যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে চায় নটটা পড়বে একদম ফিক্সড 1000 টাকা, 1000 টাকা ফিক্সড প্রাইস।
এখানে আছে একটা রেড চেকার চুইঠাল রেসার মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই চুইঠাল রেসার মাদিটা নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 1000 টাকা হলে নিতে পারবে, একদম 1000 টাকা। খুব রেয়ার অ্যান্ড এক্সপেন্সিভ একটা কবুতর। এগুলো আসলে সচরাচর 2-4 কে 100 ভিডিওতে এগুলো খুঁজে, 1000 ভিডিওতে এগুলো খুঁজে পাবেন না। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস 1000 টাকা। এখানে দিব 5 পিসের প্যাকেজ দিয়ে দিব মাত্র 1200 টাকা হলে 5 পিস কবুতর কালেকশন করতে পারবেন। চিলা টানা গলার কবুতর নর, গোল্লা জোড়া, রাজগোল্লা জোড়া, সবুজ গলা নর, চোখটা দেখেন। আর বন্ডিন একটা নর হবে কি মাদি হবে আমি জানি না। মাত্র 1200 টাকার বিনিময়ে এই প্যাকেজটা কালেকশন করতে পারবেন। আজকের অফার মাত্র 1200 টাকা। একবার আগুন লাগিয়ে দিলাম পুরা বাজারে, মাত্র 1200 টাকা।